আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক দিন পর আপনাদের সাথে দেখা করতে চলে আসলাম। এই তো আমি একটু বাইরে যাচ্ছিলাম, এটা আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিও ক্লিপটা নিয়ে নিলাম। এই তো দেখেন আমাদের স্ট্যান্ডটা কত সুন্দর রঙে রঙিন হয়েছে, খুবই ভালো লাগছে। বিভিন্ন রং তুলিতে এঁকেছে, মনে হচ্ছে দেখে মুগ্ধ হয়ে গেলাম। তো আমি রিক্সা নিয়ে নিলাম, আর আমি একা যাচ্ছিলাম না, সাথে আমার কাজিনও ছিল, মানে আমার খালাতো ভাই ছিল, ও আমাদের বাসায় এসেছিল, তাই ওকে নিয়ে আমি বের হলাম। আর বের হতে হতে আপনার সাথে শেয়ার করছি, আমি আমার মেজো ছেলের বার্থডের জন্য কেকটা অর্ডার দেওয়ার জন্য যাচ্ছিলাম টিকে মিলন। তো এই তো আমি টিকে মিলন চলে আসলাম। এই শপের কেকটা খুবই ভালো হয়, আমার কাছে খুবই ভালো লাগে। আমি প্রায় সময় এখান থেকে কেক নিয়ে থাকি, আপনারা অবশ্যই টিকে মিলন থেকেই নেওয়ার চেষ্টা করবেন। আর আমার ছেলেদের আবদার ছিল যে ম্যাঙ্গো ফ্লেভার কেকটা নিবে, তাই আমি আমার ছেলের বার্থডেতে ম্যাঙ্গো ফ্লেভার কেকটা অর্ডার দিলাম। আমি আরেকটা কেক হোমমেড ওটা অর্ডার দিয়েছি, আমাদের বাড়ির পাশে আমার ভাতিজি বানায় হোমমেড কেক, ওটাও নিব, ওটাও ম্যাঙ্গো ফ্লেভার। এরপর আমার কাজিনকে নিয়ে আমি আজোয়া শপে গেলাম কিছু খাওয়ার জন্য। আর এখানকার কফিটা আমার কাছে খুবই ভালো লাগে, আমি কফিটা খুব পছন্দ করি, তাই আমার কাজিনকে নিয়ে গেলাম কফি খাওয়ানোর জন্য। আর এখানে যাওয়ার পরে অন্য কিছু ট্রাই করতে চাইছিলাম, বাট পারি নাই, অনেক লেট হয়ে যাবে যেহেতু ছোটো বাচ্চাটাকে রেখে আসছি। আর এরই মধ্যে আমি কফি অর্ডার দিয়ে দিলাম, সাথে সমোসাও নিয়ে নিলাম। এর মধ্যে আমার হাজব্যান্ড চলে আসলো, ওনার জন্য অপেক্ষা করছিলাম। এরপর ওনারা গল্প করছিল, তো আমি আর কি করব, গল্প করার তো আর কিছু নেই, ওনারা যেহেতু গল্প করছে। এর মধ্যে আমি একটু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করছিলাম। কফিগুলো খুবই হট ছিল। আর যাওয়ার সময় আমার ছেলেদের জন্য কিছু নিয়ে নিলাম, যেহেতু ওরা আসে নাই, ওদের জন্য কিছু নিলাম। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নেক্সট ব্লগ আমার ছেলের বার্থডে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।